জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hasina সহ আসামিদের বিরুদ্ধে করা মামলায় বায়ান্নতম সাক্ষী হিসেবে বুধবার সাক্ষ্য দেবেন বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। তিনি একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ Tribunal এর প্রসিকিউটরও। এদিন তার সাক্ষ্য দেওয়ার সময় আন্দোলন দমনে শেখ হাসিনার কয়েকটি ফোনালাপও আদালতে বাজিয়ে শোনানো হবে। Tribunal এর অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে তা। মঙ্গলবার এক বিশেষ বার্তায় এমন তথ্য জানিয়েছেন প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ Tribunal এ আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় বায়ান্নতম প্রসিকিউশন সাক্ষী হিসেবে সাক্ষ্য প্রদান করবেন এই মামলার বিশেষ তদন্তকারী কর্মকর্তা। তিনি তদন্তকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি ফোনালাপ জব্দ করেছেন। তিনি তার সাক্ষ্য দেওয়ার সময় কয়েকটি ফোনালাপ Tribunal এ বাজিয়ে শোনাবেন এবং সেই মর্মে সাক্ষ্য প্রদান করবেন। Tribunal এর অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে। এ মামলায় শেখ Hasina ছাড়া অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এ মামলার প্রথম তদন্ত কর্মকর্তা ছিলেন তদন্ত সংস্থার উপপরিচালক মোহাম্মদ জানে আলম খান। পরে তদন্ত করেন উপপরিচালক মোহাম্মদ আলমগীর। সার্বিক সহযোগিতা করেছিলেন বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহা। এ ঘটনায় তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর বারো মে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। পরবর্তীতে একত্রিশ মে সম্পূরক অভিযোগ দেওয়া হয়। পহেলা জুন আনুষ্ঠানিক অভিযোগ উপস্থাপন করা হয়। গত দশ জুলাই এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন Tribunal. একই সঙ্গে সাবেক আইজিপি মামুন নিজেকে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে যে আবেদন করেছেন তা মঞ্জুর করেন আদালত।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।